আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভীষণ ব্যস্ততার মধ্যে সময় কাটছে। গত দুই সপ্তাহ ধরে আমার পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিতে যেয়ে আসলে খুব অনেকটা ব্যস্ততার মধ্যে সময় গিয়েছে। এখন এসে তাও কেন যেন ব্যস্ততা কমছে না। তারপরেও এই যে আমার ভয়েস দেওয়ারও কিন্তু সময় হচ্ছিল না, তো তারপরেও চলে আসলাম আপনাদের সাথে একটু যোগাযোগ রাখবো সেজন্য। আজকে ভিডিওতে দেখাবো এই যে সকাল থেকে আমি যে নাস্তা করেছি সেটা তো শেয়ার করলাম প্রথমেই। তো এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় কিছু কাবাব এবং হচ্ছে কিছু বিফ রোল ইয়ে করে রেখেছিলাম, ফ্রোজেন করে রাখার জন্য প্রিপারেশন করে নিয়েছিলাম। তো সেটা অল্প অল্প যেন একটু শক্ত হয়ে আসে, তারপরে হচ্ছে আমি হয়তো বক্স ভরে রাখবো অথবা হচ্ছে জিপার ব্যাগ নিয়েই হচ্ছে ভেতরে করে রাখবো। ওটার জন্য একটু শক্ত হয়ে আসলে তারপরে হচ্ছে ব্যাগে ঢুকিয়ে রাখবো আর কি, সেজন্য রেখেছিলাম এই যে আমার রোলগুলো আর হচ্ছে কাবাবগুলো আর কি। তো অনেক কষ্ট করে রেডি করেছি, আসলে বাচ্চা নিয়ে তো সম্ভব হয় না সব কিছু। বাবু যখন ঘুমিয়েছিল ঠিক সেই সময় আমি খুব তাড়াহুড়া করে এই কাবাব এবং হচ্ছে রোলগুলা বানিয়েছিলাম। কিছু গরুর মাংস ছিল, সেগুলা হচ্ছে আমার আসলে এক বেলার বেশি গরুর মাংস খেতে ইচ্ছে করে না। আমার বাবুর বাবাও খুব একটা বেশি গরুর মাংস পছন্দ করে না, মানে আমিও সেম। প্রথম এক বেলায় দুই তিন পিস খাই, এরপর এগুলো আসলে থেকে যায়, বারবার জাল দিয়ে বাসি হয়ে যায়। পরে হচ্ছে ওটা চিন্তা করে আর বাসি না করে পরে ব্লেন্ড করে হচ্ছে আমি একটু আর কি এই যে কাজে লাগালাম, একটু রোল বানিয়ে নিলাম কিছু, তারপর হচ্ছে কাবাব বানিয়ে নিয়েছি। এগুলা আসলে ফ্রোজেন খাবারগুলো না আমাদের জন্য বিপদের বন্ধু বলতে পারেন, কারণ যে কোনো সময় গেস্ট আসতে পারে, আবার নিজেদেরও হচ্ছে সন্ধ্যাবেলার স্ন্যাক্সে বেশিরভাগ সময় মনে হয় একটু সস দিয়ে ঝাল কিছু খেলে খুব ভালো লাগবে। জানি না আপনাদের কার কেমন লাগে, আমাদের কিন্তু আমার বাবুর বাবা খুব পছন্দ করে সস দিয়ে যে কোনো তেলের নাস্তা আর কি। তো সেটা ফ্রোজেন করা থাকলে তো আর কষ্ট হয় না, শুধুমাত্র বের করে তেলে দিলে হয়ে যায়। যার কারণে এই কাজটা আমি মাঝে মাঝেই করে রাখি, বেশি করে একটু, আর হচ্ছে বেশি করে রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো এগুলা ভীষণ কাজে আর কি স্বস্তিদায়ক একটা ভাব নিয়ে আসে, যার কারণে খুব ভালো লাগে আমার। একবার কষ্ট করে অনেক দিন আর কি খাওয়া যায়। যাই হোক, ওটা তো ফ্রোজেন করে রেখেছি। তারপর চলে আসেন আমার বাবা। দেখেন মানে বাচ্চারা যখন গোছানো পরিপাটি কিছু একটা দেখে সেটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে, এমন একটা অবস্থা। আমার ছেলেটাও সেম অবস্থা করছে। আমি কিন্তু ওই দিক থেকে বারবার ডাকছি, জোহান জোহান ধরিও না বাবা, ধরিও না। ও বারবার ধরতে আসে, আবার আমার দিকে তাকায়, এই হচ্ছে চলতেছে। শেষমেশ বেচারা, মানে আমি বকা দিচ্ছিলাম ভয়ে, পরে হচ্ছে শুয়ে পড়েছে। শুয়ে দেখেন কি কি করতেছে, আল্লাহ মাবুদ। আমি দেখে তো মানে আমি যেহেতু ভিডিও করছিলাম হাসতেছি, শুধু হাসতেছি ওর অবস্থা দেখে। ওর পুরাটাই প্ল্যান ছিল হচ্ছে আমার ট্রাইপডটা ধরে মোবাইলটা ধুম করে নিচে ফেলে দিয়ে তারপর ডিসপ্লেটা ভেঙে ফেলা। যাই হোক, বিছনা গুছিয়ে চলে এসেছি এই যে আমার ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে আজকে কাজ করছি হচ্ছে আমার ফ্রিজটা যেহেতু অনেকটা ছোট, আমরা দুইজন মানুষের জন্য যদিও বড় ফ্রিজ দরকার নেই, কিন্তু আমার যেহেতু আগে থেকে ফ্রিজ ছিল যার কারণে বড় ফ্রিজ নেওয়াও হয়নি। তো সব মিলিয়ে হচ্ছে ফ্রিজে আসলে মাছ মাংস রাখা, আবার সেগুলা যখন শক্ত হয়ে যায় পরে আর কি নেওয়াটা খুবই ঝামেলার মধ্যে পড়ে যায় আমি, যার কারণে আজকে একটু বুদ্ধি করে মাছ মাংসগুলা রেখেছি এবং সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যে আপুদের ফ্রিজ অনেকটা ছোট, তারপর হচ্ছে বক্স ভরে ভরে আমরা সব জিনিস রাখতে পারি না, আমাদের এই জিপার ব্যাগই হচ্ছে ভরসা। তো তাদের জন্য আমার এই টিপসটা একটু কাজে দিবে। সবগুলা মাছ মাংস পুরা জিপার ব্যাগের মধ্যে একদম চ্যাপটা করে এই যে এভাবে করে নিয়ে তারপর হচ্ছে থাকের মধ্যে একটার উপর একটা রাখলে এবং তাহলে সেই জিপার ব্যাগগুলা পরে হচ্ছে বের করতেও সুবিধা, আবার ঢুকিয়ে রাখতেও সুবিধা। মাছ মাংসগুলা হচ্ছে নিয়ে বের করে আবার বাকি অর্ধেকটা রাখতেও সুবিধা। তো যাই হোক, অন্য সময় দেখা যায় কিন্তু একেবারে আমরা যখন পোটলা টাইপের করে রাখি তখন একটা পোটলা বের করার পরে ওই জায়গাটাতে আরেকটা কিছু সুন্দর করে রাখা যায় না, যেহেতু শক্ত হয়ে থাকে। ওই সমস্যা এড়ানোর জন্য আমি এই বুদ্ধিটা করলাম, এরকম চ্যাপটা করে সুন্দর করে রাখলে সেখানে হচ্ছে মাছের মাথা বা হচ্ছে লেজগুলো আলাদা করে উপর দিয়ে রাখলে সেগুলোও নিতে অনেকটা সুবিধা হয়। আমার যেহেতু বাসায় সবজির সাথে মাছ বা লেজ দিয়ে খাওয়া হয় সেজন্য আমি সেগুলা উপরে করে রাখছি আর কি। তো যাই হোক, আজকে একেবারে খুবই ছোট্ট একটা ভিডিও। যারা দেখেছেন যদি আমার ভিডিওটা একটু হলেও উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমাকে প্রথম দেখেছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে ভীষণ তাড়াহুড়ার মধ্যে ভয়েস দিয়েছি, খুব ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, আসলে জাস্ট হচ্ছে কানেক্টেড থাকার জন্য। আর আমার ভিডিও হচ্ছে তৈরি করা ছিল, বাট একেবারে ভয়েস দিয়ে এডিট করে রেডি করা ছিল না আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।